যে তোমাকে হারিয়ে ভালো আছে তাকে কখনো ভালোবাসতে জোর করো না। স্বার্থপর লোকেরা তোমায় কখনোই গুরুত্ব দেবে না যতক্ষণ না তুমি তাদের জন্য কিছু করেছো। কেউ বলে বন্ধু বড়, কেউ বলে ভালোবাসা। আসলে যে সম্পর্কটি বজায় রাখে সেই মানুষটি সবার সেরা। ভালোবাসা হলো বাতাসের মতো, যা দেখতে পাওয়া যায় না, অনুভব করা যায়। শিখতে হয় মাথা নিচু করে, আর বাঁচতে হয় মাথা উঁচু করে। রাগ এবং ঝড় দুটোই একই রকম, ঠান্ডা হওয়ার পরই বোঝা যায় ক্ষতি কতটা হয়েছে। পৃথিবীর সব থেকে স্বার্থহীন সম্পর্ক হলো বাবা মার সাথে তার সন্তানের। মায়া ত্যাগ করা শিখতে পারলে দেখবে কষ্টও কমে গেছে, কারণ মায়া জিনিসটা নেশার থেকেও খারাপ। মানুষের কাছে তোমার মূল্য ততদিন থাকবে যতদিন তোমার প্রয়োজন আছে। তুমি মানুষকে যা দিয়েছো তার প্রতিদান আশা করো না, কারণ সবার হৃদয় তোমার মতন সুন্দর নাও হতে পারে। প্রত্যাশা বাড়ানো মানে নিজেকে আরও বেশি করে কষ্ট দেওয়া। জীবন সহজ নয়, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়। কখনো প্রার্থনা করে, কখনো অপেক্ষা করে, কখনো ক্ষমা করে, আবার কখনো বা এড়িয়ে চলে। নিজের হাসি দিয়ে বিশ্বজগৎকে পরিবর্তন করার চেষ্টা করো, তবে খেয়াল রেখো যেন এই পৃথিবী তোমার হাসিটি পরিবর্তন করতে না পারে। কারো সাথে এত বেশি জড়িত হবেন না যতক্ষণ না সেও আপনার প্রতি একই রকম অনুভব না করে, কারণ একতরফা প্রত্যাশা সর্বনাশের পথেই চালিত হয়। যে কোনো সম্পর্কের গুরুত্ব তখনই বাড়ে যখন মানুষ নিজেকে ভালোবাসতে পারে। ইগো কিংবা অহংকার একটি সম্পর্ককে বিনাশ করতে যথেষ্ট। পরিস্থিতি মানুষকে অনেক কিছুই শেখায়, একা একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তব শেখায়, চেনা মানুষের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। নিজের কষ্ট অনুভব করা হলো জীবিত থাকার উদ্দেশ্য, আর অপরের কষ্ট অনুভব করা হলো মানুষ হওয়ার উদ্দেশ্য। সম্পর্ক একটি গাছের শিকড়ের মতো হওয়া উচিত, ফুলের মতো নয়, কারণ ফুল শুধু সুবাস দিয়েই ঝরে যায়, কিন্তু শিকড় আবৃত থেকে যায়।
তারাই সুখী হয় যারা নিজেদের ত্রুটি মেনে নিয়ে নিজেদের সংশোধন করতে পারে। জীবনে কিছু মানুষ আসে আশীর্বাদ হয়ে, আর কিছু মানুষ আসে শিক্ষা হয়ে। যে মানুষটি আপনার কাছ থেকে কিছুটা সময় চায়, তাকে কখনো আপনার ব্যস্ততা দেখাবেন না। যদি ভালোবাসাটা সত্যিকারের হয়, তবে দূরত্ব বেড়ে গেলে ভালোবাসা কমে না, উল্টে বেড়ে যায়। যদি কাউকে ধোকা দিয়ে থাকো, ভেবো না সে বোকা, শুধু এটাই ভাববে সে তোমাকে এতটাই বিশ্বাস করেছিল যার যোগ্য তুমি নও। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। সুখী তো তারাই হয় যারা অন্যের বুকে ছুরি মেরে ভালো থাকতে জানে। গিরগিটি রং বদলায় নিজেকে বাঁচার জন্য, আর মানুষ রং বদলায় নিজের স্বার্থের জন্য। কাউকে দুঃখ দিলে তোমাকে দুঃখ পেতে হবে, সেটা আজ হোক অথবা কাল। জীবনকে রঙিন করতে রঙের প্রয়োজন হয় না, প্রয়োজন একটি ভালো সম্পর্কের। কেউ কখনো ভুলে যায় না প্রয়োজন শেষ, তাই আর যোগাযোগ রাখে না। পৃথিবীর সব থেকে সুন্দর জিনিসকে কখনো ছোঁয়া যায় না বা দেখা যায় না, তা কেবল অনুভবেই পাওয়া যায়। তুমি টাকা কামাও, সম্পর্ক মানুষ নিজেই বানাবে। তো বন্ধুরা, আজ এতটুকুই। যদি আপনাদের এটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।